আসসালামু আলাইকুম। অনেকে আমরা ফেসবুকে, ইউটিউবে কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করি। এগুলো কাজ সবাই করতে পারেন, ব্যক্তিগত ইয়া, ব্যক্তিগত। আসলে আমরা কিছু কিছু কাজ করি, এগুলো আসলে আমার কাছে ব্যক্তিগত, আমার কাছে ভালো লাগে না। অনেকে দেখি যে শর্ট ভিডিও ছাড়ে ফেসবুকে, এই একটা সেটিং করলে আপনার ভিডিও ভাইরাল। তারপর এই টাইমে আপনি ভিডিও ছাড়বেন, এই কথাগুলো বইলা ভিউ বাড়াইতেছেন। আসলে কি আপনি কি সেলিব্রিটি হইতেছেন? পেজে হয়তো সাময়িক ইনকাম হইতেছে, আলটিমেটলি আপনার এগুলো আসলে সমাজের কোনো উপকার হইতেছে না। যারা আজকে সেলিব্রিটি কন্টেন্ট ক্রিয়েটর হিসাবে আজকে প্রতিষ্ঠিত, এদের ভিডিওগুলো দেখেন, কেউ আপনাদের মতো এই কাজগুলো করে না। তো সবার শুভ বুদ্ধি উদয় হোক, ভালো জিনিস তৈরি করি, সমাজকে রিপ্রেজেন্ট করি, দেশকে রিপ্রেজেন্ট করি।